হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের Indradev sir, the glow education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে ভূগোল বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার এই পিডিএফ থেকে বড় প্রশ্ন পাঁচ এবং তিন মার্কের, এই পিডিএফের বাইরে কোনো প্রশ্ন থাকবে না। তোমাদের একশো শতাংশ গ্যারেন্টি, এই পিডিএফের মধ্য থেকেই প্রশ্নগুলো আসবে। তোমাদের সাথে সেগুলো নিয়ে আজ একটু আলোচনা করছি। তোমাদের প্রথম অধ্যায় থেকে পাঁচ মার্কের যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো তোমাদের সামনে তুলে ধরা হলো। যেমন নদীর ক্ষয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এখানে যে কোনো তিনটি বলবে, এটা একটা প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট এবছরকার জন্য। তারপর হচ্ছে রয়েছে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এই দুটো প্রশ্নের মধ্যে দুটোই খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু দুই নম্বর প্রশ্নটা সবচেয়ে বেশি, যেখানে উল্লেখ করা হয়েছে। বায়ুর ক্ষয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ তিন নম্বর প্রশ্ন, এটাও ইম্পর্ট্যান্ট। চার নম্বর হচ্ছে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। পাঁচ নম্বর হচ্ছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত রূপ গঠিত ভূমিরূপ আলোচনা করো। ছয় নম্বর হচ্ছে বায়ু ও জলধারা সম্মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ। সাত নম্বর হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। এই সাতটি প্রশ্নের মধ্যেই কিন্তু মাধ্যমিকে এই প্রথম চ্যাপ্টার থেকে পরীক্ষায় আসবে। কিন্তু আমার তরফ থেকে এই সাতটা প্রশ্নের মধ্যে প্রশ্ন নম্বর দুই এবং প্রশ্ন নম্বর ছয়, এই দুটো প্রশ্নকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, মানে আসার সম্ভাবনা প্রচুর রয়েছে। আর এক নম্বর প্রশ্নটাও ইম্পর্ট্যান্ট। তাহলে এই চ্যাপ্টারতে এই তিনটা সবচেয়ে বেশি। বাকি যারা ভালো স্টুডেন্ট সব সবগুলোই পড়তে হবে। আর যারা একটু মাঝারি বা অল্প পড়ে হয়তো ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্য এই তিনটে প্রশ্ন। এই চ্যাপ্টার থেকে যে তিন মার্কের প্রশ্ন হবে সেগুলো হচ্ছে বদ্বীপ গঠনের শর্তগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গিরিখাত ক্যানিয়নের মধ্যে পার্থক্য, সুন্দরবন অঞ্চলের জলবায়ু পরিবর্তনের প্রভাব, ক্রিভাস বার্গশ্রুন্ড কি, রসিমতানি ড্রামলির মধ্যে পার্থক্য। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে নদী উপত্যকা হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য। হিমবাহ উপত্যকা না হয়ে এটা পতাকা হয়ে গেছে, এটা তোমরা একটু ঠিক করে নিও, এটা টাইপিং মিস্টেক হয়ে গেছে এরকম। মরু অঞ্চলে বায়ু কাজের প্রাধান্যের কারণ।
তারপর হচ্ছে আট নম্বর প্রশ্ন, পেডিমেন্ট বাজাতের মধ্যে পার্থক্য। নয় নম্বর, মরুভূমি প্রসারের কারণ, নিয়ন্ত্রণ উপায়। দ্বিতীয় চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণ, এই চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরকার জন্য। তারপরে প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলে চাপের তারতম্যের কারণ আর বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি আলোচনা করো, আর তিন প্রকার বৃষ্টিপাত চিত্রসহ আলোচনা করো। আমার দিক দিয়ে এই দ্বিতীয় চ্যাপ্টারের বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণ, তারপরে হচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো, আর তিন প্রকার বৃষ্টিপাত, এই তিনটে প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, মার্ক করা রয়েছে, তোমরা দেখে নিও। তিন মার্কের প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা হলো। বলে দিই, ওজোন স্তর কি, এর গুরুত্ব লেখো, ওজোন স্তর বিনাশের কারণ প্রভাব, বায়ুমণ্ডলে উত্তপ্ত হওয়ার পদ্ধতি, উঁচু স্থান শীতল হওয়ার কারণ, তারপর হচ্ছে তাপমণ্ডল কি, এটি কয় প্রকার আলোচনা করো, সমোষ্ণ রেখা, সমচাপ রেখা, প্রতি প্রতি ঘূর্ণপাত ও ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, এটা পার্থক্য হবে প্রতি ঘূর্ণবাত ও ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য, জের বায়ু কি, এর বৈশিষ্ট্য লেখো, মৌসুমী বায়ুর সঙ্গে জের বায়ুর উৎপত্তিগত সম্পর্ক। তো এই তিন মার্কের দশটা প্রশ্ন দেওয়া হয়েছে। এবার এখানে এই প্রসঙ্গে কয়েকটা কথা বলি। প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার থেকে পাঁচ এবং তিন নম্বরের যে প্রশ্নগুলো আছে এগুলো অথবা থাকে, হয় প্রথম চ্যাপ্টার থেকে করতে হবে উত্তর, না হলে দ্বিতীয় চ্যাপ্টার থেকে করতে হবে। তোমরা যারা পড়াশোনা একেবারে পিছিয়ে রয়েছো তোমাদের উদ্দেশ্যে বলবো যে দুটো চ্যাপ্টারের মধ্যে একটা অন্তত ভালো করে পড়তে। আশা করি বুঝতে পেরেছো। তিন নম্বর চ্যাপ্টার, এর কোনো বিকল্প নেই, এই চ্যাপ্টারটা ভালো করেই পড়তে হবে। আর এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা সেটা হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, সমুদ্র স্রোত সৃষ্টির পাঁচটি প্রভাব আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে তিন মার্কের যে প্রশ্নগুলো, এই যে সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য হবে। এখানে ও ছুটে গেছে এই এই প্রশ্নটাতে, এইখানে ও ছুটে গেছে, তোমরা দেখে নিও। ভরা কোটাল ও মোরা কোটালের মধ্যে পার্থক্য লেখো, এটা প্রশ্ন। মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য লেখো, সরি মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান বারো ঘন্টা ছাব্বিশ মিনিট ধরা হয় কেন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু। বান ডাকা কি তার শর্ত লেখো, জোয়ার ভাটার ফলাফলগুলি আলোচনা করো, উষ্ণ স্রোত আর শীতল স্রোতের মধ্যে পার্থক্য লেখো। এই ছটা প্রশ্নের মধ্যেই থাকবে তোমাদের পরীক্ষায়।
তারপরে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য, পরিবেশের উপর বর্জ্যের প্রভাবগুলি আলোচনা করো, আর বর্জ্য ব্যবস্থার প্রয়োজনীয়তা, ফোর আর পদ্ধতি, আর বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের কী ভূমিকা, এই একটা প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে। তারপরে চলে আসছি ছয় নম্বর প্রশ্ন একটা ছুটে গেছে, এই যে প্রকৃতি অনুসারে বর্জ্যের শ্রেণী বিভাগ উদাহরণ সহ আলোচনা করো। সেখানে কঠিন বর্জ্য, তরল বর্জ্য, গ্যাসীয় বর্জ্য এগুলো করতে হবে। পাঁচ নম্বর অধ্যায় থেকে প্রশ্ন, সেটা হচ্ছে প্রস্থ বরাবর, প্রস্থ বরাবর এই যে প্রস্থ বরাবর হিমালয়ের ভূপ্রকৃতি, দৈর্ঘ্য বরাবর উত্তর ভারতের বিশাল সমভূমির সংক্ষিপ্ত পরিচয় দাও, ভারতের পশ্চিম উপকূলীয় আর পূর্ব উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য ইম্পর্ট্যান্ট রয়েছে, উত্তর দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য খুবই ইম্পর্ট্যান্ট এবছরকার জন্য, পরীক্ষার জন্য। তারপরে তোমাদের ভারতীয় জলবায়ুর নিয়ন্ত্রক সম্পর্কে আলোচনা করো, এটাও ইম্পর্ট্যান্ট রয়েছে। ভারতীয় ভূখণ্ডের মৌসুমী জলবায়ুর প্রভাব, তারপরে যে ধান, গম, চা, কফি, কার্পাস এদের অনুকূল প্রাকৃতিক পরিবেশ সুন্দর করে লিখতে হবে নিজে থেকে। এবছর এর জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ধান, চা, কফি, কার্পাস, খুবই গুরুত্বপূর্ণ। ভারতের কৃষি সমস্যা ও তার সমাধান, তারপরে হচ্ছে পূর্ব ভারতের লোহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কেন্দ্রীভবনের কারণ আলোচনা করো। তারপরে পশ্চিম ভারতে কার্পাস বস্ত্রবয়ন শিল্প উন্নতির কারণ, ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ, ভারতে অসম জনসংখ্যা বন্টনের কারণগুলো। এই কয়েকটা প্রশ্নের মধ্যে বলে রাখি, এখানে ভারতের প্রাকৃতিক কারণ এবং ভারতের অর্থনৈতিক কারণ এই দুটো ভাগে ভাগ রয়েছে। হয় প্রাকৃতিক থেকে করতে হবে দুটো প্রশ্ন, না হলে অর্থনৈতিক কারণ থেকে দুটো প্রশ্ন করব। যাদের প্রাকৃতিকটা হয়তো কঠিন লাগছে তোমরা অর্থনীতি থেকে করবে, আর অর্থনীতি থেকে যেগুলো ইম্পর্টেন্ট আমি কিন্তু বলে রাখলাম। যেমন যেমন হচ্ছে দশ নম্বরের প্রশ্ন, এ সরি নয় নম্বর, দশ নম্বর, তারপরে হচ্ছে এ আট নম্বর, বারো নম্বর, তেরো নম্বর। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তেরো, বারো আর দশ নম্বরটা প্রশ্ন, ঠিক আছে। আর ধান, গম, চা, কফি, কার্পাস এগুলোর মধ্যে একটা দিবে।
তিন মার্কের কতগুলো প্রশ্ন আসবে সেগুলো বলে দিই। এই যে ভাঙ্গার ও খাদার মধ্যে পার্থক্য, গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো, মানবজীবন হ্রদের জলাশয়, খাল এদের গুরুত্ব লেখো, তিনটি করে ছোট ছোট করে উত্তর লিখতে হবে এগুলো। ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের প্রভাব আলোচনা করো। বহুমুখী নদী পরিকল্পনা বা ডিভিসি পরিকল্পনা একই জিনিস, তিনটি গুরুত্ব লেখ বা উদ্দেশ্য আসতে পারে। বিশ্ব জল সংগ্রহ তামিলনাড়ু অগ্রণী ভূমিকা পালন করেছে কেন? ভারত জলবায়ু বৈচিত্র্যপূর্ণ কেন? পলি মাটি, তারপর হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা, মৃত্তিকা ক্ষয়ের কারণ, নিয়ন্ত্রণ উপায়, তোমরা এগুলো দেখে নিও। ছোটো ছোটো প্রশ্নগুলো লিখতে হবে। ম্যানগ্রোভ জাতীয় অরণ্য, অরণ্য সংরক্ষণ বিভিন্ন পদ্ধতি, তারপরে এই যে অরণ্য সংরক্ষণ পদ্ধতি, সামাজিক বনসৃজন, কৃষি বনসৃজনের উদ্দেশ্য কাকে বলে, ভারতের কৃষির বৈশিষ্ট্য, শিল্প স্থাপনের কারণ, টিস্কো, ভিলাই, ইঞ্জিনিয়ারিং শিল্প গড়ে ওঠার কারণ, ধারণযোগ্য খুবই ইম্পর্ট্যান্ট, ধারণযোগ্য উন্নয়ন। তারপরে ভারতের জনসংখ্যা বৃদ্ধির সমস্যা, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নগরায়ণ পদ্ধতিগুলি, আধুনিক যোগাযোগ ব্যবস্থা, আকাশপথ, সড়কপথ, রেলপথের তিনটি করে গুরুত্ব, এটা তোমরা নিজেরা বানিয়ে লিখতে পারবে। শেষ হচ্ছে সাত সাত নম্বর অধ্যায় থেকে। সাত নম্বর অধ্যায় থেকে তিন মার্কের, এই অধ্যায় থেকে তোমাদের পাঁচ মার্কের কোনো প্রশ্ন আসবে না। সাত নম্বর অধ্যায় থেকে তোমাদের ভূবৈচিত্র্য মানচিত্র, উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য লেখো, এটা ভূ সূর্য সমলয় ও ভূ সমলয় উপগ্রহের মধ্যে কি বা কাকে বলে বা সংজ্ঞা লেখো, বা এর তিনটি বৈশিষ্ট্য লেখো, এটা আসতে পারে। আর উপগ্রহ চিত্রের গুরুত্ব ও ব্যবহার, এই কয়েকটা প্রশ্ন তোমাদেরকে করতে হবে। দেখে নিও সব সবগুলো সুন্দর করে একটু, আমি শুরু থেকে একবার দেখিয়ে দিই ভালো করে। সরি, ব্যাস শেষ হয়ে গেছে। এই প্রশ্নগুলোর মধ্যে যেগুলো মার্ক করা প্রশ্ন রয়েছে, স্টার মার্ক দেওয়া রয়েছে, কলম দিয়ে যেগুলো চিহ্নিত করা রয়েছে হাতে কলমে, সেই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট দু হাজার ছাব্বিশের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিও।